আজকে আমরা কথা বলবো একটু অন্য বিষয় নিয়ে, দেখা বলে Happy Heart Syndrome. আসলে Happy Heart Syndrome এটা হলো বিজ্ঞান ভাষায় Takotsubo Cardiomyopathy বলা হয়ে থাকে। এটি হলো যে যখন আপনি কোনো মানুষ অতি পরিমাণে আবেগ উত্তেজিত হয়, যেমন কোনো ভালো খুশির সংবাদ, অনেক দুঃখের সংবাদ, কোনো ভালো জীবনের নিউজ যেটা তাকে জীবন পরিবর্তন করে ফেলে, তখন দেখা যায় তার হার্টের উপর একটি বিরূপ প্রভাব পড়ে। যেমন তার স্ট্রেস হরমোন কর্টিসল রিলিজ হয় এবং তার বাম অলিন্দ বা লেফট ভেন্ট্রিকলের উপর স্ট্রেস হরমোনের কাজ করে এবং দেখা যায় যে লেফট সাইডে হার্টে দুর্বলতা করে ফেলে। এর ফলে লক্ষণগুলি আসলে দেখা যায় যে বিভিন্ন ধরনের হার্ট, বুকে ব্যথা, তীব্র শ্বাসকষ্ট, দীর্ঘ নিঃশ্বাস এবং হার্ট অ্যাটাক লাইক সিনড্রোম দেখা যায়। পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে কার্ডিয়াক প্রবলেমও হয়ে থাকে, কিন্তু এনজিওগ্রামে দেখা যায় যে তার হার্টে কোনো রক্তনালীর ব্লক বা অন্য কিছু হয়নি। তো এই ক্ষেত্রে প্রথমেই আপনাদের যেভাবে হলো বিচলিত না হয়ে আপনি একজন Cardiologist এর পরামর্শ নেবেন এবং তার কাছে প্রপার চিকিৎসা নেওয়ার পরে একজন মানসিক বিশেষজ্ঞ শরণাপন্ন হতে হবে, কারণ অতি উত্তেজনায় কার্ডিয়াক প্রবলেম দেখা দিয়েছে, তার জন্য আপনার তার চিকিৎসা প্রয়োজন। ভালো চিকিৎসা নিন ও ভালো থাকুন। ধন্যবাদ।